বৃষ্টির দিনে ঝটপট বানিয়ে নিতে পারবেন এমন একটা দুর্দান্ত স্বাদের লাঞ্চের রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, সোমা কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হতে চলেছে কলকাতার জনপ্রিয় চিকেন চাপ আর বিরিয়ানি রাইস। চিকেন চাপটা ঘন এবং খুবই নরম হয়। বিরিয়ানি রাইস আর চিকেন চাপ দুটোর কম্বিনেশন কিন্তু দারুণ লাগে। খুব সহজে এবং অল্প সময়ে আপনাদেরকে এই রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। বাইরে থেকে তো টাকা দিয়ে অনেকবারই খেয়েছেন, বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন আর পরিবারের সকলকে খাওয়াতে পারেন। সম্পূর্ণ রেসিপিটা স্কিপ না করে দেখবেন, কারণ ভিডিওর মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স দেওয়া হবে, যাতে আপনারাও রেসিপিটা আমার মতন পারফেক্টভাবে বানাতে পারেন। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক হয়ে আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। লাইক শেয়ার কমেন্ট করলে কিন্তু নিত্য নতুন রেসিপি ছাড়ারও ইচ্ছা হবে, তাই অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অনেক তো কথা হলো, চলুন সম্পূর্ণ রেসিপিটা শুরু করা যাক। আমি আজকে দুটো লেগ পিস দিয়ে চিকেন চাপ করব, তাই এখানে আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেশি করে চিকেন নিয়ে করতে পারেন, তাহলে মাপটা একটু ডবল হবে। দেখুন মাঝারি সাইজের দুটো পেঁয়াজটাকে আমি এইরকমভাবে কুচু কুচু করে কেটে নিচ্ছি বেরেস্তা করার জন্য। এই দেখুন পেঁয়াজটা কাটা হয়ে গিয়েছে, একটা আলাদা পাত্রে রেখে দিয়েছি। এবার চলুন একটা পাত্রে পনেরো গ্রাম আদা আর রসুন ছাড়িয়ে নিয়ে নেব। তারপরে ছটা সাতটা মতন কাজু বাদাম নিয়ে নেব। তারপরে এক চা চামচ পোস্ত নিয়ে নেব। এগুলো একসাথে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তারপরে বিরিয়ানি রাইসের জন্য একটা পাত্রে দুই কাপ মতন বাসমতি চাল কিংবা দেরাদুন চাল নিয়ে নেব। দুই কাপ চাল মানে তিন চারজন মতন মোটামুটি খেতে পারবে। চালেতে জল দিয়ে ভালো করে কচলে ধুয়ে নেব, নোংরা জলটাকে তারপরে ফেলে দেবো। চালটাকে কচলে ভালো করে দুই তিনবার মতন ধুয়ে নেবেন, তারপরে পরিষ্কার জল দিয়ে দেবো। পরিষ্কার জল দিয়ে চালটাকে তিরিশ মিনিট মতন জলেতে ভিজিয়ে রাখবো। এদিকে একটা পাত্রে দুটো লেগ পিস নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে বেশি করে লেগ পিস নিয়ে করতে পারেন। তারপরে চিকেনেতে হাফ কাপের হাফ টক দই দিয়ে দেবো। চিকেনের আষ্টে গন্ধটা দূর করার জন্য লেবুর রস কিছুটা দিয়ে দেবো। পেস্ট করে রাখা আদা, রসুন, কাজু, পোস্ত দিয়ে দেবো। তারপরে কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। টক দইয়ের টকটাকে দূর করার জন্য একে দুই চা চামচ চিনি দিয়ে দেবো। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। তারপরে গোলাপ জল একে দুই চা চামচ, কেওড়া জল একে দুই চা চামচ দিয়ে দেবো। এগুলো সব দিয়ে চিকেনটাকে এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ততক্ষণে বন্ধুরা বলুন তো আমার রেসিপি তোমরা কোথায় থেকে দেখছো?
মাখিয়ে নেওয়ার পর চিকেনটার কালার হয়নি, তাই আরও কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর চিকেনটাকে ম্যারিনেট হওয়ার জন্য দু তিন ঘন্টা মতন রেস্টে রেখে দিতে হবে। এইদিকে দেখুন চালটা আগের তুলনায় কতটা ডবল হয়ে ফুলে গিয়েছে। চলুন চিকেনটাকে আলাদা সাইডে রেখে দেওয়া যাক। প্রথমে চলুন বিরিয়ানি রাইসটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য গরম প্যানেতে আমি অল্প করে বাটার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তারপরে গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এই রকম লাল হয়ে গেলে চালটাকে জল ঝরিয়ে প্যানেতে দিয়ে দেবো। পুরো চালটাকে জল ঝরিয়ে প্যানেতে নিয়ে নিয়েছি। এবার নাড়তে হবে। চালটা কিছুক্ষণ বাটারেতে ভাজতে ভাজতে চাল থেকে গন্ধ বেরোবে। দেখুন আগের তুলনায় চালটা কিন্তু একদম পুরোপুরি শুকনো হয়ে গিয়েছে এবং গন্ধ বেরোচ্ছে। এবার জল দিয়ে দিতে হবে। আমি এখানে প্রায় চার কাপ মতন গরম জল দিয়ে দিচ্ছি, এমনি জলও দিলে হবে। সাথে চালেতে টেস্ট আসার জন্য স্বাদ মতন লবণও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তারপরে সিদ্ধ হওয়ার জন্য চালেতে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে দিয়েছি, আমার একটা জিনিস দেওয়া হয়নি, তাই ঢাকনাটা খুলে এক চা চামচ গোলাপ জল, এক চা চামচ কেওড়া জল দিয়ে দেবো গন্ধ হওয়ার জন্য। এবার ঢাকনাটা দিয়ে দশ কুড়ি মিনিট মতন জাল দেবো। এদিকে দেখো আমি গুঁড়ো দুধ গুলে নিয়েছি, সাথে আপনারা কেশর দিতে পারেন কিংবা ফুড কালার দিতে পারেন। ফুটতে ফুটতে দেখুন চালটা এই রকম হয়ে যাবে। তলাতে কিন্তু জল আছে, দেখে মনে হবে জল নেই, নাড়লেই বুঝতে পারবেন তলাতে জল আছে। চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না, হালকা শক্ত রাখবো, তবেই কিন্তু ঘাঁটবে না। নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেবো যাতে চালটা আরেকটু সিদ্ধ হয়। এবার ঢাকনাটা খোলার পর দেখুন একদমই কিন্তু জল নেই, এবার চালেতে রস আছে, সাথে সাথে চালটা কিন্তু একদমই ঘাঁটেনি, চালটা গোটা হয়ে আছে। এবার ভালো করে নাড়তে হবে, আস্তে আস্তে দেখবে এই রকম শুকনো হয়ে যাচ্ছে। চালটা অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে কিন্তু ঝরঝরে হবে না, তাই অবশ্যই করে এটা লক্ষ্য রাখবেন। দেখুন আমার এই চালটা কিছুক্ষণ নাড়ার পর কতটা ঝরঝরে হয়ে গিয়েছে এবং রস কিন্তু একদমই নেই। গ্যাসটাকে অফ করে দেবো। আমি যেমন মাপ দিয়েছি সেই অনুযায়ী জল নিয়ে নেবেন, কোনো সমস্যা হবে না। তারপরে বিরিয়ানি মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবো। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ বলছি যাতে আপনারাও বাড়িতে পারফেক্টভাবে বানিয়ে নিতে পারেন। তারপরে দেখুন দুধ গোলা জলটা ওপর থেকে ছড়িয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট দমেতে দিয়ে দেবেন। আমি কিন্তু দমেতে দিচ্ছি না, ঢাকনা দিয়ে এইরকম দশ মিনিট আমি রেখে দেবো। অবশ্যই করে কিন্তু আমি গ্যাসটাকে অফ করেই রেখেছিলাম। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে এবং খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। আপনারাও কিন্তু ফ্যান না ঝরিয়ে এইরকমভাবে খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখে হয়তো বুঝতে পারছেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। এবার গ্যাসেতে একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেলে কিছুটা তেল দিয়ে দেবেন।
তেলেতে পেঁয়াজটাকে দিয়ে বেরেস্তার মতন ভাজতে হবে। আর একটা কথা বলে রাখি, বিরিয়ানি রাইসে কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তা দিইনি, আপনারা দিতে পারেন। যেহেতু আমি চিকেনে পেঁয়াজের বেরেস্তা দিয়েছি তাই আমি দিইনি। এদিকে দেখুন কথা বলতে বলতে পেঁয়াজটাকে লাল করে ভাজা হয়ে গিয়েছে, তুলে রেখে দেবো। ওই কড়াতে এবার কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলেতে অল্প করে বাটার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তেলেতে একটা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে লাল করে ভেজে নিতে হবে। তারপরে চিকেনটাকে দিয়ে দেবো, ম্যারিনেট করা চিকেনটাকে। আমি কিন্তু চিকেনের দইটাকেও দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে এগুলো ভালো করে নাড়তে হবে। মানে চিকেনটাকে ভালো করে প্যানেতে কষতে হবে যতক্ষণ না তেল বের হয় আর সিদ্ধ হয়ে যাবে। চিকেনটাকে কষতে কষতে অল্প করে ধনে গুঁড়ো দিয়ে দেবো, সাথে ঝাল হওয়ার জন্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো প্রায় অনেকটা মতন, একের চার চা চামচ মোটামুটি দিয়ে দেবেন। আমি কিন্তু চিকেন চাপে হলুদ দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। এইরকম কষতে কষতে দেখুন দইটা আগের তুলনায় কতটা কমে গিয়েছে। চিকেনটাকে কালার করার জন্যে আমি আরও কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই রান্নাতে লঙ্কার গুঁড়ো একদমই দিইনি। চিকেনটা এইরকম শুকিয়ে গেলে অল্প কিছুটা জল দিয়ে ভালো করে আবারও কষে নেব। এই রকমভাবে কষতে কষতে কিন্তু রান্নাটা করতে হবে। এই রান্নাতে কিন্তু জল দিয়ে সিদ্ধ করব না মাংসটাকে। তারপরে দেখুন চিকেন থেকে এইরকম তেল বের হলে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, সাথে স্বাদ মতন লবণও দিয়ে দেবো। চিকেনটা কষতে কষতে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এবার আরও কিছুটা জল দিয়ে দেবো যাতে চিকেনের গ্রেভিটা হয় আর কি। কিছুটা জল দিয়ে চিকেনটাকে ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেবো, সাথে অল্প চিনি দিয়ে দেবো, টেস্টটা যাতে ব্যালেন্স হয়। চিকেনটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে অল্প কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খোলার পর দেখুন কেমন তেল উঠেছে। চিকেনটাকে নেড়ে নিলে কিন্তু গ্রেভিটা দেখতে পাবেন কতটা দারুণ গ্রেভি হয়েছে। তারপরে পেঁয়াজের বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে চিকেনের চাপ। চলুন চিকেনটাকে তুলে একটি পাত্রে রেখে দিই। এদিকে প্লেটে আমি বিরিয়ানি রাইসটাকে ভালো করে সাজিয়ে নিয়ে তারপরে চিকেন চাপটাকে নিয়ে নেব। খুব সহজ একটি রেসিপি, ধৈর্য ধরে করলেই কিন্তু রান্না দারুণ হবে। দারুণ কিন্তু গন্ধ বের হচ্ছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন দুটো একসাথে দারুণ খেতে লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তবেই কিন্তু মনে হবে আমার রেসিপি কেউ পছন্দ করছে, সাথে সাথে নিত্য নতুন রেসিপি ছাড়ারও ইচ্ছা হবে। পরিবারের সকলকে এইরকম একটা সহজ রেসিপি চিকেন চাপ আর বিরিয়ানি রাইস বানিয়ে খাওয়াতে পারেন। আশা করি রেসিপিটা খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।